আজকে রেস্টুরেন্টের মতো করে পমফ্রেট মাছের ঝাল রান্না করব। প্রথমেই মাছ ধুয়ে এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দেব। তিন চামচ জিরে নিয়েছি, শিল নোড়ায় ভালো করে বেটে নেব। এই রেসিপিটি ফলো করলে আপনিও বাড়িতে খুব সহজেই পমফ্রেট মাছের ঝাল বানিয়ে নিতে পারবেন। তারপরে একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি আর দু টুকরো আদা নিয়েছি, বেটে নেব। আর নিয়েছি তিনটে পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এই কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়ে এই মাছটা আমি রান্না করব। একটা টমেটো গ্রেট করে নেব। টমেটো গ্রেট করা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। এবার একে একে সব মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো হালকা করে ভাজতে হবে। মাছের দুপাশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নেব। এইভাবেই আমি প্রত্যেকটা মাছ ভেজে নিয়েছি। তারপরে ওই তেলে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু পুড়ে আসলেই দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল করে ভাজা হয় ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে বেটে রাখা আদা, জিরে আর রসুন বাটাটা দিয়ে দেবো। তারপর দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ, এক চামচ লবণ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার দিচ্ছি ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো। গ্যাসের ফ্লেম বাড়িয়ে যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছেড়েছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আমি এক গ্লাস জল দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেম বাড়িয়ে ঝোলটা ফুটতে দিয়েছি। তারপরে ঝোল ফুটে গেলে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরে কেটে রাখা লঙ্কা আর ধনেপাতা দিয়ে দিচ্ছি। এইবার একটা খুন্তি দিয়ে মাছের ওই পাশটা উল্টে দেব আর এক মিনিট মতো ফুটিয়ে নেব। তাহলেই পমফ্রেট মাছের ঝাল একদম রেডি হয়ে যাবে।